হাই গাইস, আজকে নতুন ব্লগে আমি আবার চলে এসেছি। এখন রাতের বাজে বারোটা, ঠিক আছে? আপনাকে একটা জিনিস দেখাতে, বারোটা বারোটা চব্বিশ বাজে, ঠিক আছে? আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, রাত্রির বারোটার দিকে, ঠিক আছে, কলে কলে মানে জল আসছে আমাদের, দেখাচ্ছি আপনাকে এক সেকেন্ড। এই দেখুন, রাত্রির বারোটার সময় কলে জল আসছে। আপনার টাইমিং দেখা যাচ্ছে, এই দেখুন। এটা তাজ্জবের কথা, রাত্রির বারোটার সময় কলে জল। ভাই সাহেব, আমি তো দেখে এটা অবাক হয়ে যাচ্ছি, এটা কি হচ্ছে, মানে একটা তাজ্জবের কথা, রাত্রি বারোটার সময় তো প্রথমবার জল এসছে। আপনাদের এটা অবাক লাগে না? কি হচ্ছে দেখা বুঝতে পারছি না। কলে জল পড়ে যাচ্ছে আমাদের এদিকে, কলে জলের উপর জল পড়ে যাচ্ছে। আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। দেখে নিন আমাদের কল, কলে জল পড়েই যাচ্ছে। আমার ডাইরেক্ট মেন লাইন আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমার কলে এই direct main line, direct main line আছে, দেখে নিন। কোনো কোনো স্ক্যাম হচ্ছে না, কিছু হচ্ছে না। ভাবতে পারছেন, রাত্রির বারোটা বাজে, রাস্তাঘাট পুরো শুনশান, কিছু নেই। সাড়ে বারোটা বাজে নাকি রাত্রিবেলা কলে জল আসছে। যত পারো তত ভিডিও শেয়ার করো। আমি তো বুঝতে পারছি না, ফোনে ফোন ঘাঁটছিলাম, হট করে রাত্রি জল আসলো, এটা কিসের আমি বুঝতে পারছি না। যদি আপনাদেরও কলে জল আসছে একটু কমেন্টে জানান সবাই মিলে, আর লাইক শেয়ার সবাই সাবস্ক্রাইব করে দিন, একটু সাপোর্ট করুন সবাই, ফলো করে দিন সবাই মিলে। Bye bye. আমি তো ভয় ভয় কাঁপছি, ঘাম ঘাম পুরো হয়ে গেছে মুখটা, বুঝতে পারছি না কী হচ্ছে। দেখতে পাচ্ছেন ঘাম ঘাম হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কী হচ্ছে। রাত্রির সেই বারোটা সাড়ে বারোটার সময় কলের জল আসছে। Bye bye, tata, see.